এ জমিনের মধ্যে যেই বান্দা বান্দি আমার আল্লাহকে ভয় করবেন, ওই বান্দা বান্দি আল্লাহর আযাবের ভয়ে কখনো গুনাহ করবে না। হর কে দারদ খৌফ হক দার দিল মদম, জন্নতুল মাওয়া দেহদ ও রা মকাম জুজবা হক চি জে মখাজ ইনসুজা ফজলে উ আমস্তে দর জুমলা জাহাঁ। আপনারা কি এখন ঘুমাবেন কেউ? মোবাইল আবিষ্কারের পরে রাতে কেউ ঘুমায়? বোকারা ঘুমায়, বোকা, বুদ্ধিমান ঘুমায় না। এরা সবাই তাহাজ্জুদের টাইমে মোবাইলের হক আদায়ে ব্যস্ত। কি যদি আল্লাহ উসিলায় মাফ করে। সেদিন এক সোরার ঘরের সোরা এসে ছবি তুলতে আমার সাথে, এই হাতটা ঘাড়ের উপর দিয়ে হুজুর এদিক, যদি আল্লাহ উসিলায় মাফ করে। আমনেরও কি কম, আমগো জাতি ভাই গো যেই রোগে পাইছে, ছবি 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 ছবি, শুধু শুধু আকাম, বিনা কারণে এমনিই ছবি, এমনিই ছবি, কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ। বইছেন বেহেশতের বাগানে, করতেছেন কবিরা গুনাহ। সান কপাল না হইলে এটা সম্ভব? জিন্দগি মে বন্দগি তু কর হে, জিন্দগি মে বন্দগি তু কর হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू कर न है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। আল্লাহর ভয় যার অন্তরে থাকবে, জীবন যাবে গুনাহ করবে না। আর এই ভয় বা তাকওয়া এটা জন্ম থেকে কেউ পায় না, দুনিয়াতে আসার পরে এটা অর্জন করতে হয়। কোথা থেকে তাকওয়া নিবেন? বলে তাকওয়ার গোডাউন আছে। লিকুল্লি শাইইন মা'দিনুন মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। প্রত্যেকটা ভালো জিনিস থাকার বা রাখার গোডাউন, তাকওয়ার গোডাউন হলো আল্লাহর প্রিয় বান্দাদের কলব।